আলাইকুম, আমি নাইম বরাবরের মতো ইতালির ভেনিস শহর থেকে। কেমন আছেন সবাই? অনেক দিন পর ইতালিয়ান প্রবাসী চ্যানেলে লাইভে আসলাম। লাইভে এখন আর আসাই হয় না। হঠাৎ করে মনে হলো সুপার মার্কেটে আসলাম, একটু দেখাই প্রাইসগুলো কেমন হয়। বিভিন্ন ধরনের রকমারি ফল রাখা আছে, আপেল থেকে শুরু করে নাশপাতি। প্রাইসও দেওয়া আছে। আপেলটার প্রাইস হচ্ছে দুই টাকা উনপঞ্চাশ, দুই টাকা উনত্রিশ, এক টাকা নিরানব্বই ইউরো, অবশ্যই ইউরো, মুখে আসলে টাকা চলে আসে। নাশপাতি আছে, বাদাম আছে, পিস্তাকি বাদাম আছে। পিস্তাকি বাদাম এইটুক একুশ দশমিক নব্বই ইউরো, দাম মোটামুটি ভালোই। এটা হচ্ছে নচি, এটা নয় ইউরো নব্বই পয়সা পার কিলো। এদিকে বিভিন্ন ধরনের ডেজার্ট আইটেমগুলো সাজানো আছে, ইতালিয়ান ডেজার্ট বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন। প্রাইসগুলো দুই টাকা উনপঞ্চাশ, দুই টাকা উনসত্তর ইউরো। অবশ্যই আবারও বলছি, আমি এই জিনিসটা আসলে টেস্ট করেছি, খুবই টেস্টি, ম্যাঙ্গো ফ্লেভারের, ম্যাঙ্গো ফ্লেভারের তিরামিসু চিজ কেক অ্যাকচুয়ালি দুই টাকা উনসত্তর, জাস্ট ছোট্ট একটা। এখানে বিভিন্ন ধরনের ইয়োগুর্ট রয়েছে, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস রয়েছে। এদিকটা আবার ড্রিঙ্কস, সো অ্যালকোহল বা ড্রিঙ্কসের দিকে না যাই। এদিকে রয়েছে বিভিন্ন, বিশেষ করে মহিলাদের জন্য কেক বানানোর বিভিন্ন আইটেম, জ্যাম, জেলি, নিউটেল্লা সবকিছু রয়েছে। নিউটেল্লা, এই যে বাংলাদেশে অনেকেই নিউটেল্লাটা খেতে পছন্দ করে। এটা হচ্ছে আপনার কত গ্রাম? এটা মনে হয় পাঁচশো না আটশো গ্রাম, এটা ছয়শো গ্রামের। ছয়শো গ্রামের এই জারটা ছয় টাকা উনপঞ্চাশ ইউরো দেখতে পাচ্ছেন। এটা থেকে বড়টা মাঝে মাঝে দেশে নেই। এইটা সম্ভবত ষাট টাকা উনপঞ্চাশ, দেশে সাধারণত এটা নেওয়া হয় কেউ গেলে। এটা সম্ভবত সাড়ে নয়শো গ্রাম, প্রায় এক কেজির মতো, ষাট টাকা উনপঞ্চাশ নিউটেল্লা, যেটা বাংলাদেশে যেটা আমরা নুসিলা বলি। ওয়ান টাইম নুডলস রয়েছে, নুডলস এক টাকা, এটা শুধু নিরানব্বই সেন্ট ইতালির। কোক রয়েছে এক টাকা উনষাট অনলি, ওয়ান দশমিক উনষাট সেন্ট অবশ্যই। এটা হচ্ছে আসপারাজি, এটা হচ্ছে ফিয়ারি দি জুকে, এটাও ভেজে খায়, রেস্টুরেন্টগুলোতে ইউজ করা হয়। সবজি প্যাকেটজাত আলু সবই রয়েছে। গাজর, গাজরের প্রাইসটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর নাইন। বিভিন্ন ধরনের চিজ, বিভিন্ন ধরনের হাতে ধরা পাস্তা, হাতে বানানো পাস্তা দেখা যাচ্ছে, এগুলো ফ্রেশ পাস্তা। ডিম, ডিমের কেজি কত না ডিমের কয় পিস কত? দুই টাকা উনপঞ্চাশ দশ পিস। এই যে এইটাই সবচেয়ে কম দাম, দুই টাকা উনপঞ্চাশ। এই জায়গায় ছয় পিস দুই টাকা উনচল্লিশ। দুধ লিটার এক টাকা এক দশমিক উননব্বই ইউরো।
বিভিন্ন ধরনের চিজ, মাংস, তন্ন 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 তেল, অলিভ অয়েল। এখানে বিভিন্ন ধরনের অলিভ অয়েল রয়েছে। অলিভ অয়েলটার দাম পার লিটার বারো দশমিক নব্বই ইউরো, মানে বাংলাদেশি টাকা প্রায় পনেরোশো টাকার মতো করে, পনেরোশো থেকে ষোলোশো টাকা বাংলাদেশি টাকায় পড়ে। কি চায়? সুপার মার্কেটের ভিতরেও বিভিন্ন ফ্রাইয়ের আইটেম রয়েছে, সরাসরি ফ্রাই কিন্তু এবং কেক, বিভিন্ন ফ্লেভারের রেডিমেড কেক রয়েছে এখানে। হ্যাঁ, অলিভ, অলিভ ভের্দে যেটা প্যাকেট করে মানে জারের ভিতরে করে রাখা আছে।
আচ্ছা ঠিক আছে, আসো সামনে চলো, আগে দেখি। তোমার ইয়ে ওরিও নিবা না তুমি?
Caffè, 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 Nescafe,
কোথায় আছে?
zucchero.
লাগবে মনে হয় জুকেরো না?
হ্যাঁ, আমার কাছে মানে ইয়েতে তো জুকেরো নাই মনে হয় বাসায়।
এটা নিয়ে নেবো?
হ্যাঁ, একটা ইয়ে নিয়ে নাও,
তুমি ইন্টারেস্ট করতে নিবা?
জুকেরো দি কান্না
একেবারেই নাই না?
না, একেবারে অল্প। হ্যাঁ, একেবারে নেই, পুরোটা আমি শেষ করে ফেলছি আজকে কফি চা বানানোর সময়।
আচ্ছা তাহলে নিও। ভারী হয়ে যায় তো, এই জন্য ভারী ভারী নিতে যাচ্ছে।
কি হবে? এদিকে রয়েছে বাচ্চাদের প্যাম্পাস, খাবার দাবার সবকিছু। আব্বি, আব্বি, এই যে জায়ান, জায়ান। ভালো থাকবেন সবাই। এখন অনেকেই পেজটাকে, আমাদের ইউটিউব চ্যানেলটা কি ফলো করেন না। যারা এখন লাইভটি দেখছেন সবাইকে অনুরোধ রইল যে পেজটাকে ফলো করার জন্য, বিশেষ করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। বিভিন্ন সময় কিন্তু ইটালির বিভিন্ন জিনিস নিয়ে আপডেট দিতেছি, ইমিগ্রেশন বিষয়গুলো নিয়ে, প্লাস হচ্ছে এখানের বিভিন্ন যেই বিষয়গুলো কাজে লাগে সেগুলো নিয়ে। তাই আমরা গতকাল কিনলাম এক টাকা কত দিয়ে, ছোট্ট একটা।